মায়ের মর্যাদা চিরন্তন, মায়ের জন্য দিবস রজনী নয়। পৃথিবীর সুন্দর সৃষ্টি হলো মা। মা ছোট্ট একটি কথা, স্রষ্টার দেওয়া অনেক বড় উপহার। যে মানুষটার পরম মমতায় কাটে আমাদের প্রতিটা মুহূর্ত, সেই মাকে শুধু মা দিবসে কেন, প্রতিদিনই বলবো মা তোমায় ভালোবাসি। শুধু একদিন নয়, 365 দিনই হোক মা দিবস। আজ বিশ্ব মাতৃ দিবস। পৃথিবীর সকল মায়েদের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। সকল মায়েরা ভালো থাকুন। মায়ের কাছে চিঠি, লেখা তসলিমা নাসরিন। কেমন আছো মা তুমি? কতদিন, কত সহস্র দিন তোমাকে দেখি না মা। কত সহস্র দিন তোমার কণ্ঠ শুনি না। কত সহস্র দিন কোনো স্পর্শ নেই তোমার। তুমি ছিলে, কখনো বুঝিনি ছিলে, যেন যেন তুমি থাকবেই, যতদিন আমি থাকি ততদিন তুমি। যেন যেন এরকমই কথা ছিল। আমার সব ইচ্ছে মেটাতে জাদুকরের মতো। কখন আমার খিদে পাচ্ছে, কখন তেষ্টা পাচ্ছে, কি পড়তে চাই কি পড়তে, কখন খেলতে চাই, ফেলতে চাই, মেলতে চাই হৃদয়। আমি বোঝার আগেই বুঝতে তুমি, সব দিতে হাতের কাছে, পায়ের কাছে, মুখের কাছে, থাকতে নেপথ্যে। তোমাকে চোখের আড়ালে রেখে মনের আড়ালে যত সুখ আছে সব নিয়েছি নিজের জন্য। তোমাকে দেয়নি কিছু কেউ, ভালোবাসেনি, আমিও দেইনি, বাসিনি। তুমি ছিলে নেপথ্যের মানুষ। তুমি কি মানুষ ছিলে? মানুষ বলে তো ভাবিনি কোনোদিন। দাসী ছিলে, দাসীর মতো সুখের যোগান দিতে, জাদুকরের মতো হাতের কাছে, পায়ের কাছে, মুখের কাছে যা কিছু চাই দিতে, না চাইতেই দিতে। একটি মিষ্টি হাসিও তুমি পাওনি বিনিময়ে।
ছিলে নেপথ্যে, ছিলে জাকালো উৎসবের বাইরে নিম গাছ তলে অন্ধকারে একা। তুমি কি মানুষ ছিলে? তুমি ছিলে সংসারের খুঁটি, দাবার গুটি। মানুষ ছিলে না, মানুষ ছিলে না তুমি। ফুকনি ফুকা মেয়ে ধোঁয়ার আড়ালে ছিলে, তোমার বেদনার ভার একাই বইতে তুমি। তোমার কষ্টে তুমি একাই কেঁদেছ, কেউ ছিল না তোমাকে স্পর্শ করার, আমিও না। জাদুকরের মতো সারিয়ে তুলতে অন্যের অসুখ বিসুখ, তোমার নিজের অসুখ সারায়নি কেউ। আমি তো নই, বরং তোমাকে তুমি বোঝার আগেই হত্যা করেছি। তুমি নেই, তুমি নেই। হঠাৎ হঠাৎ আমি হাড় মাংসে মজ্জায় টের পাচ্ছি তুমি নেই। যখন ছিলে বুঝিনি ছিলে, যখন ছিলে কেমন ছিলে জানতে চাইনি। তোমার না থাকার বিশাল পাথরের তলে চাপা পড়ে আছে আমার দম্ভ। যে কষ্ট তোমাকে দিয়েছি সে কষ্ট আমাকেও দিতে চেয়েছি, পারিনি। কি করে পারবো বলো? আমি তো তোমার মতো অত নিঃস্বার্থ নই, আমি তো তোমার মতো অত বড় মানুষ নই।